আমি আপনার সাথে একমত। I agree with you. এখানে আই মানে আমি, এগ্রি মানে একমত, উইথ you মানে আপনার সাথে। I agree with you অর্থাৎ আমি আপনার সাথে একমত। আমি আপনার বন্ধু হতে চাই। I want to be your friend. এখানে I want মানে আমি চাই, টু বি মানে হতে, your friend মানে আপনার বন্ধু। I want to be your friend অর্থাৎ আমি আপনার বন্ধু হতে চাই। আপনি এই মুহূর্তে কি করছেন? What are you doing right now? এখানে হোয়াট মানে কি, ইউ মানে আপনি, ডুইং মানে করছেন, রাইট now মানে এই মুহূর্তে। What are you doing right now অর্থাৎ আপনি এই মুহূর্তে কি করছেন। আমার এখন কি করা উচিত? What should I do now? এখানে হোয়াট মানে কি, শুড মানে উচিত, আই মানে আমার, ডু মানে করা, নাও মানে এখন। What should I do now অর্থাৎ আমার এখন কি করা উচিত। আমি আপনাকে চিনি। I know you. এখানে আই মানে আমি, নো মানে চেনা, ইউ মানে আপনি। I know you অর্থাৎ আমি আপনাকে চিনি। আপনি আমার প্রতিবেশী। You are my neighbour. এখানে ইউ মানে আপনি, মাই মানে আমার, নেইবার মানে প্রতিবেশী। You are my neighbour অর্থাৎ আপনি আমার প্রতিবেশী। আমি আপনার সম্পর্কে চিন্তা করব। I will think about you. এখানে আই মানে আমি, will think মানে চিন্তা করব, অ্যাবাউট you মানে আপনার সম্পর্কে। I will think about you অর্থাৎ আমি আপনার সম্পর্কে চিন্তা করব। দয়া করে আপনি এখানে আসেন। Please come here. এখানে প্লিজ মানে দয়া করে, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। Please come here অর্থাৎ দয়া করে আপনি এখানে আসুন। আপনি কি জানতে চান? What do you want to know? এখানে হোয়াট মানে কি, you want মানে আপনি চান, টু নো মানে জানতে। What do you want to know অর্থাৎ আপনি কি জানতে চান। আপনার এখন কি দরকার? What do you need now? এখানে হোয়াট মানে কি, you need মানে আপনার দরকার, নাও মানে এখন। What do you need now আপনার এখন কি দরকার। আপনি কি আর কিছু চান? Do you want anything else? এখানে do you মানে আপনি কি, ওয়ান্ট মানে চান, এনিথিং এলস মানে আর কিছু। Do you want anything else অর্থাৎ আপনি কি আর কিছু চান। আপনার পছন্দের রং কি? What is your favourite colour? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারেট কালার মানে পছন্দের রং। What is your favourite colour অর্থাৎ আপনার পছন্দের রং কি। আমার পছন্দের রং লাল। My favourite colour is red. এখানে মাই মানে আমার, ফেভারেট কালার মানে পছন্দের রং, রেড মানে লাল। My favourite colour is red অর্থাৎ আমার পছন্দের রং লাল।
আমি লাল রং পছন্দ করি। I like red colour. এখানে I like মানে আমি পছন্দ করি, রেড কালার মানে লাল রং। I like red colour অর্থাৎ আমি লাল রং পছন্দ করি। আপনার পছন্দের খাবার কি? What is your favourite food? এখানে হোয়াট মানে কি, ইয়োর মানে আপনার, ফেভারিট ফুড মানে পছন্দের খাবার। What is your favourite food অর্থাৎ আপনার পছন্দের খাবার কি। আমার পছন্দের খাবার pizza. My favourite food is pizza. এখানে মাই মানে আমার, ফেভারিট ফুড মানে পছন্দের খাবার। My favourite food is pizza অর্থাৎ আমার পছন্দের খাবার পিৎজা। এটা কি আপনার phone? Is this your phone? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে আপনার। Is this your phone অর্থাৎ এটা কি আপনার ফোন। আপনি আমার থেকে কি চান? What do you want from me? এখানে হোয়াট মানে কি, you want মানে আপনি চান, ফ্রম মি মানে আমার থেকে। What do you want from me অর্থাৎ আপনি আমার থেকে কি চান। আপনি কি এখানে আসতে চান? Do you want to come here? এখানে do you মানে আপনি কি, ওয়ান্ট মানে চান, কাম মানে আসতে, হিয়ার মানে এখানে। Do you want to come here অর্থাৎ আপনি কি এখানে আসতে চান। আপনি কি যেতে প্রস্তুত? Are you ready to go? এখানে are you মানে আপনি কি, রেডি মানে প্রস্তুত, টু গো মানে যেতে। Are you ready to go অর্থাৎ আপনি কি যেতে প্রস্তুত। তুমি কি এটা খেতে চাও? Do you want to eat this? এখানে do you মানে তুমি কি, ওয়ান্ট মানে চাও, ইট মানে খেতে, দিস মানে এটা। Do you want to eat this অর্থাৎ তুমি কি এটা খেতে চাও। তুমি এটা কিভাবে জানো? How do you know this? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, নো মানে জানো, দিস মানে এটা। How do you know this অর্থাৎ তুমি এটা কিভাবে জানো। তুমি এটা করো। You do it. এখানে ইউ মানে তুমি, ডো মানে করা, ইট মানে এটা। You do it অর্থাৎ তুমি এটা করো। তুমি এটার যোগ্য। You deserve it. এখানে ইউ মানে তুমি, ডিজার্ভ মানে যোগ্য, ইট মানে এটার। You deserve it অর্থাৎ তুমি এটার যোগ্য। আমাকে বোঝাতে এসো না। Don't come to convince me. এখানে don't come মানে এসো না, টু কনভিন্স মানে বোঝাতে, মি মানে আমাকে। Don't come to convince me অর্থাৎ আমাকে বোঝাতে এসো না। আমাকে শিক্ষা দিতে এসো না। Don't come to teach me. এখানে don't come মানে এসো না, টু টিচ মানে শিক্ষা দিতে, মি মানে আমাকে। Don't come to teach me অর্থাৎ আমাকে শিক্ষা দিতে এসো না। আর বেশি ছোট হয়েও না। Don't be so much smaller. এখানে don't be মানে হয়েও না, সো মাচ মানে বেশি, স্মলার মানে ছোট। Don't be so much smaller অর্থাৎ আর বেশি ছোট হয়েও না।